আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা জানব খুবই গুরুত্বপূর্ণ কিছু দোয়া যেগুলা আমাদের সকলেরকেই মানে নামাজের মধ্যে লেগে থাকে। নামাজে এই দোয়াগুলো আমাদের প্রয়োজন হয়, পড়তে হয়, কিন্তু আমরা সহিশুদ্ধভাবে পারি না, আমল করতে পারি না, যার কারণে আমাদের নামাজ অশুদ্ধ হয়, নামাজ সহিশুদ্ধ হয় না। তো আমরা আজকে এরকম এই দোয়াগুলো খুব সহজে শিখে নেব। আপনাদেরকে আজকে খুব সহজেই এই দোয়াগুলো শিখিয়ে দেব। দোয়াটি হচ্ছে কয়েকটি দোয়া পড়তে হয়, এটি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। নামাজের মধ্যে যে সব দোয়া পড়তে হয় সেটি হচ্ছে সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এই চারটি দোয়া আমাদের সকলকে নামাজের মধ্যে পড়তে হয়। হ্যাঁ, কখন পড়তে হয়? সানা পড়তে হয় সর্বপ্রথম যখন আপনি নামাজ শুরু করবেন তখন কিন্তু সানা পড়তে হয়। তারপরে পড়তে হয় তাশাহুদ, যখন আপনি প্রথম বৈঠকে বসবেন বা শেষ বৈঠকে বসবেন তাশাহুদ পড়তে হবে। দুরূদ শরীফ পড়তে হবে শেষ বৈঠকে এবং দোয়া মাসুরা পড়তে হবে শেষ বৈঠকে। তো এই যে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা, সানা, এগুলো আমাদের সকলের প্রয়োজন। হ্যাঁ, সকলকেই। আমরা মুসলমান, যারা মুসলমান রয়েছেন তাদের অবশ্যই অবশ্যই নামাজের মধ্যে এই দোয়াগুলো অবশ্যই লাগবেই লাগবেই। যার কারণে আজকে আপনাদেরকে খুব সহজেই শিখিয়ে দিব। আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা আমল করবেন, মানে যারা এই মানে এই দরুদ দোয়াগুলো পারেন না, শিখবেন, শিখে নেওয়াতে এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি ডাউনলোড করে রাখেন, কারণ পরবর্তীতে না হয় আপনারা এই ভিডিওটি দেখে শিখে নেবেন। আবার যখন আপনার সময় হয় তখনই শিখবেন। তো এই ভিডিওটি ডাউনলোড করে রাখেন। আর যারা এই চ্যানেল নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই চ্যানেলে আরও নতুন নতুন দোয়ার ভিডিও আসবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট করে সাথে থাকুন। সম্মানিত দর্শক, তো আমরা আজকে প্রথমে শিখব সানা। হ্যাঁ, সানা পড়তে হয় কিন্তু যখন আপনি আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, হাত বাঁধার পরেই প্রথমেই পড়তে হবে সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো এরকম ভাবে সানা পাঠ করবেন, ঠিক আছে? আপনারা আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পাঠ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। তারপরে আপনাদেরকে বৈঠকে বসে যে দোয়া পাঠ করতে হবে সে তাশাহুদ। প্রথম বৈঠকে তাশাহুদ এবং শেষ বৈঠকে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা তিনটা পাঠ করতে হয়। প্রথমে আমরা তাশাহুদ পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এরকমভাবে আপনারা তাশাহুদ পাঠ করবেন। তারপরে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে হচ্ছে দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তো এরকমভাবে আপনারা এই দোয়াগুলো অবশ্যই অবশ্যই সহি শুদ্ধভাবে শিখবেন এবং আপনারা নামাজের মধ্যে এরকমভাবে পাঠ করার চেষ্টা করবেন, না হয় নামাজ হবে না। ঠিক আছে, আপনারা আমল করা আপনারা আজকে থেকেই এইভাবে শিখবেন এবং ভিডিওটি চাইলে আপনারা ডাউনলোড করে রাখতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।